তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা আজ কিন্তু দমদম চার নম্বর ট্যাঙ্কের পুকুরে মাছ ধরা দেখতে এসেছি, আর এখানে কিন্তু পাঁচশো টাকার টিকিট। তো আজকে কিন্তু মোটামুটি শেষ সপ্তাহ, এই শেষ সপ্তাহে কি মাছ হচ্ছে সেটাই দেখতে এসেছি। কিন্তু সামনে কি ঠাকুর বসেছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, ওই জন্যে
গণপতি বাপ্পা মোরিয়া, বাবাকে বসিয়ে আজকে মাছ হচ্ছে। না মাছগুলো ভিডিও করো, মাছগুলো করো।
এ কই ধরে যেটা বার করা, হাতের পায় না, হাতের পায় না। ওরে বাপ রে বাপ, এ কি ধরেছ? এইগুলো ধরলেই তো কাজ হয়ে যাবে।
কাকা,
কাকা এ কইটা কে ধরলো?
ওই যে আমার কাকাই ধরেছে।
আর ধরছে না, হয়তো ভালো উঠছে তো কই মাছ, ওই তো।
চিংড়ি মাছটা তো আবার
বাপ রে বাপ, তো মাছ তো তুমিই ধরেছো, দামি মাছ।
হ্যাঁ
এই বাপ রে বাপ,
ব্যথা লাগবে।
ঠিক আছে ঠিক আছে, রাখো। বুকে ব্যথা লাগছে? মাছ হয়নি?
সেরকম হয়নি গো।
ও কাকা মাছ হয়নি? কি করছো কাকা?
ডাটা ডাটা
একটা বড় মাছ ধরো। প্রথম দিন তো বেশ ভালোই মাছ হয়েছিল শুনলাম, আমি দেখিনি অবশ্য।
প্রথম দিন হয়েছে।
আরে ভাই তো কই কি এটা কি মাছ?
ছোট মাছ
সিলভার হেলিকপ্টার। নামাও, নামি দাও, মরে যাবে হেলিকপ্টার তো। দাদাদের মাছ হয়েছে দাদা? কেন মা ওয়েদার ভালো, মাছ নেই নাকি? ওই যে মাছ উঠলো, বাপ রে বাপ, কি মাছ ওটা? কি খবর, মাছ হয়েছে? হয়নি? হ্যাঁ,
মাছ চার নম্বর শেষ হয়ে গেছে।
কেন মাছ দিচ্ছে না তা কি হবে?
অফ সিজনে মাছ ধরি।
জাল তো বিশাল জাল, মাছ একটা ছোট। তোমাদের মাছ হচ্ছে না তাই তো? একদম খাচ্ছে না মাছ। কাকা কি খবর, মাছ হচ্ছে না? ও কাকা এই খেয়ে কাজ নেই। তো বন্ধুরা এইদিকে তো কারো মোটামুটি মাছ দেখিনি, একটা সিলভার ছাড়া।
সব ফল
সব বসে বসে শুধু গুটাচ্ছে, কেউ টিফিন খাচ্ছে, কেউ।
কারোরই খাচ্ছে না, আমাদের মনে লাভ নেই। ওই পারে ওই যে পঁচিশ ছাব্বিশ ওইদিকে ওইদিকে।
আর কাকা কি বানাচ্ছে কাকা এটা?
টাকা বার বানাচ্ছে।
এই ও কি কাকা, এ কি কথাবার্তা?
না না না, দেখ দেখছিলাম তো বাবা পাড়ে বসে যাচ্ছে, তো উজ্জ্বলদারা পাশে বসেছিল।
কোথায়?
এই যে যে নাকের কাঁটা ঢুকলো, বাবার পাড়ে বসে নাকের কাঁটা ঢুকলো আছে।
হ্যাঁ ও কই দেখি কি মাছ ধরেছে, একটু দেখা দেখি। এই ওটা কি কাতলা নাকি? এই নিচে দেখ,
এই বড়টা কি মাছ গো? কাতলা।
হ্যাঁ, যাই হোক ভাই ক পেয়েছে সারা পুকুরে আজকে, ভাই ক পেয়েছে একটা কাতলা সিলভার।
সিলভার কাপ নাকি ওটা?
যাই হোক দুই একটা পেলে তবুও ভালো লাগে। দেখি বাকিরা কি পেয়েছে। দাদাদের কিছু হয়নি? কি খবর দা, মাছ হয়েছে?
না
সব বাটা মাছ।
এক ট্যাঙ্কে গেলে না?
যাবো সাউথ থেকে যাবো।
ওই ওইখানে আজকে তো লাস্ট।
ও দা মাছ হয়েছে? কি মাছ?
এটা কাতলা মাছ, এটা সিলভার।
কাতলা বড় না ছোট? যাই হোক তোমরা তবু একটা পেয়েছো, ওরা একটা পেয়েছে। কি যাই হোক। ও কাকা ভালো আছো? মাছ পেয়েছো?
ওকে একদম খুব সুন্দর।
মাছ পেয়েছো?
শেষ বাজারে এসছো তুমি, আর সময় পেলে না? হ্যাঁ,
ভালো না থাকলে কি করে আসবো, জ্বর হয়েছিল।
কি হয়েছে? আর সাহেব ট্যাঙ্কে যাবে কোথায়? তারা মরা পুকুরে এসছে ইয়ে করতে।
সব জায়গাতে সাহেব ট্যাঙ্কে এক্ষুনি যাবো।
মাছ খেয়ে ও খাচ্ছে না, মাছ খাচ্ছে না।
দাদা I love you,
দাদু দাদু বলো ভাই, দাদু।
সামনে আয় আয়, আমাকে ভিডিও করছে, ঠিক
I love you দাদা।
আরে মিডিলে মিডিলে মিডিলে
আছে,
কাকা
আমাকে ভিডিও করছে আর ও তেলাপিয়া মাছ ধরছে। আমি বলি বাড়া দে তোরটা ভিডিও করি,
জিও কাকা, জিও কাকা, কাকা খেস মেরেছে। বাটা মাছ নাকি?
বাটা আবার কি,
টাটা টাটা, খালি টাটা।
কাকা সব ফেল, কাকা টাকা সব ফেল হয়ে যাচ্ছে শুধু।
আর নেই মাছ এতে, হয়ে গেছে, মাছ বেঁচে গেছে।
আরে শিবাদা এইখানে কি করছে? সর্ষে বাটা, সর্ষে বাটা
হয়ে পোস্ত দিতে হবে মাছ, শুধু সস্ত দিলে হবে না,
দেখো হাতে না ঢোকে
শুধু সর্ষে দিলেই গাঁড় ফাটবে।
শুধু সস্ত দিলে মাছ ফাটবে।
না, ঢোকাও ঢোকাও।
মাছ যখন খেয়েছে তখন
জানি প্রথম দিন একটু মাছ খেয়েছে।
দ্বিতীয় দিন ওদের, তৃতীয় দিন ওদের আগের সপ্তাহে ওদের খুব ভালো মাছ ছাব্বিশে।
এ শিবাদা স্যার তুমি এইখানে এসে বলেছো মাছ নেই ফাছ নেই? হ্যাঁ
দাঁড়াও দাঁড়া, কথা আছে তোমার সাথে, দাঁড়াও।
এ একদম
কি মাছের টোটা বল?
আমি কি করে জানবো এখন বল, আমি যদি বলি তখন তো রেগে যাবে।
তুই ভিডিও করছিস, তুই জানবি না? তাহলে তোর মনে হয় চ্যানেলও গান মারা গেল মনে হয়।
আমি তো বলবো হাতের টোপ দিয়েছে, ও বলা যাবে না।
সুতোটা ঢিলা দিয়ে দে না, সুতোটা ঢিলা দিয়ে দিলে একটু সুতো বের করে নে।
না না,
গুড মর্নিং
নাম যখন উঠিয়ে নিয়েছিস,
আমি তালের বড় ভাবছি।
এবার মা খাবে, একদম তোকে বললাম খা।
জিয়া কাকা, এ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, লাথি মারছে মাছে। তো বন্ধুরা দেখলেন পুরো পুকুরটা মোটামুটি ঘুরিয়ে দেখলাম, খুব একটা মাছ কিন্তু হয়নি, দুই একজনে কয়েকটা মাছ পেয়েছি। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।